আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি ভাজি। একবারে সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ ফুলকপি পাওয়া যায়। একবার সিম্পল রেসিপিতে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel. ফুলকপিটা খেতে যেমন টেস্টি, দেখতেও কিন্তু তেমনি লোভনীয়। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দুটা শুকনো মরিচ দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়েছি। দিয়ে জিরা আর মরিচটাকে একটু ভেজে তারপরে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচানো রসুন। রসুন পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব যেন রসুন আর পেঁয়াজটা নরম হয়ে যায়। রসুন আর পেঁয়াজ যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেব কালারের জন্য সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। হলুদ চাইলে আপনারা বাদ দিতে পারেন, হলুদটা দিলে কিন্তু কালারটা সুন্দর হয়, এর জন্য হলুদ দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কুচানো আলু। এখানে ফুলকপি অর্ধেকটা ছোট করে কেটে নিয়েছি। তো এখন ফুলকপিগুলি নেড়ে তারপরে মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিলে ফুলকপিটাও ভাজা হবে আর কালারটাও ফুলকপির সুন্দর হবে। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালি দিয়ে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়। পানি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে পানিটাকে একটু টানিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যদি আপনাদের কাছে এই রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঢাকনা দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পরে যখন ফুলকপিটা সিদ্ধ হয়ে পানিটা টেনে গেছে তখন আবারও নেড়ে নিচ্ছি নিচ থেকে। এভাবে নেড়ে চেড়ে ফুলকপিটাকে রান্না করব। এই ফুলকপি ভাজা দিয়ে কিন্তু রুটি, পরোটা কিংবা সাদা ভাতও কিন্তু খাওয়া যায়। এই ফুলকপি ভাজাটা সিম্পল কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ হয়। এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ শীতকালে কিন্তু ধনিয়া পাতার ভিতরে অনেক পরিমাণ সেন্ট থাকে। আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি একটু বেশি পরিমাণেই ফুলকপি ভাজিতে দিয়েছি। এই যে ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এর চেয়ে বেশি হলে ফুলকপিগুলি ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে কিন্তু ফুলকপিগুলি আমি উঠিয়ে নিচ্ছি। এ ফুলকপি ভাজিটা বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি ভাজিটাকে।